আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। সো আজকে আমাদের একটা পশ ইভেন্টের আমাদের আজকে ফাইনাল একটা ইভেন্ট চলে গেল। আর এখানে এত মানে কি বলবো, এত নামি দামি ব্র্যান্ডগুলো এসেছে যাদের স্টল এখানে রাখা মানে করা হয় অলওয়েজ, যারা মানে অনেক আগে থেকে খুব ফেমাস, এই ধরনের ব্র্যান্ডগুলো এসে এখানে স্টল নেয়। পশ ইভেন্টের সাথে আমরা আছি এবং সবসময় আছি।
Thank you ভাই।
ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম, শুভ উদ্বোধন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে পশ ইভেন্টে আজকে নিয়ে আমি দ্বিতীয়বার অ্যাজ এ চিফ গেস্ট হিসাবে এখানে আমন্ত্রিত ছিলাম। তো খুব ভালো লাগছে চিফ গেস্ট হয়ে ওনাদের পশ ইভেন্টের ইভেন্ট, সবার অনেক ভালোবাসা, সবার সাপোর্ট এবং সবাই এত বেশি সম্মান দিয়েছে। আসলে এটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না যে সবার এত ভালোবাসা পেয়েছি এখানে আসার পর। আসলে আমি ভাগ্যবান অনেক, আমি শুক্র আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহান তাআলার কাছে অনেক শুকরিয়া জানাই যে আল্লাহ সুবহান তাআলা আমাকে এই বয়সে এখন একটা বড় একটা প্ল্যাটফর্মে এসে আমি অ্যাজ এ চিফ গেস্ট হয়েছি এবং সবার ভালোবাসা পাচ্ছি।
ইভেন্টের আসলে আপনি যে আসলে ঘুরে দেখলেন, কি কি দেখলেন আর কিরকম লাগলো?
ইভেন্টে আসলে এখানে অনেক সুনামধন্য সব বিজনেসম্যান এসে যারা অনেক দিন ধরে বিজনেস করে। bdactress বা এগুলো কি সব আপনি সিগনেচার?
সব সিগনেচারে কিছু বাইরে
নাইস নাইস। আসেন দেখো শুজগুলো। আচ্ছা, পিঠা আছে, ওয়াও, দেশি পিঠা আছে, ওয়াও, কেক আছে, বাহ, নাইস আইটেম। জিভে জল চলে এলো। এটা কি হ্যান্ডমেড, নিজের করা সিগনেচার?
যেতে দেন।
ওয়াও,
এখানে আছে।
এটা আস্তে আস্তে ডার্ক হয়, খুবই সুন্দর, খুবই নাইস। সো এখানে স্টলে আসলাম। বিভিন্ন প্রাইস কেমন ওগুলো?
এটা 30,000।
30,000। নাইস। কি সিগনেচার?
Signature, right.
ওয়াও! খুবই সুন্দর, খুব সুন্দর। এটা ওইটা ক্লথিং এর। তো তারা এখানে খুব সুন্দর করে তাদের স্টলগুলো দিয়েছে এই পশ ইভেন্টে। তো সবগুলোই আমাকে ঘুরে ঘুরে দেখালো ওনারা। আমি ঘুরে ঘুরে দেখলাম। আসলে দেখলাম যে এক একজনের কালেকশন এক এক ধরনের সুন্দর। এখানে অনেক ডিজাইনাররা আছে, তাদের কালেকশনগুলো অনেক সুন্দর, সিগনেচার ডিজাইন। তারা তাদের ওয়্যারগুলো এখান থেকে সেল করছেন, আপনারা পেয়ে যাবেন। এবং হচ্ছে কেউ ইম্পোর্টেড কিছু আনছে এখান থেকে, তারাও এখান থেকে সেল করছে। সো সবকিছু মিলিয়ে আমার কাছে অনেক জমকালো এবং কালারফুল একটি আয়োজন মনে হয়েছে আজকে। এবং আমি মনে করি এটা গুলশান ক্লাবে হয়েছে, গুলশান ২-এ। তো আমি মনে করি এখানকার এনভায়রনমেন্টের জন্য এটা খুবই উপযোগী এবং খুব ভালো লেগেছে। এবং সব আমার কাছে মনে হচ্ছে সবগুলোই একেবারে খুব সফিস্টিকেট পশ টাইপের সবকিছু। সো আমার মনে হয় এটা খুবই ভালো। তো তারাও এখানে কিন্তু তাদের সিগনেচার প্রোডাক্টগুলো নিয়ে এসছে, যেরকম ওয়্যারগুলো নিয়ে এসছে, এবং কেউ ইম্পোর্টেড বাইরে থেকেও এরকম ক্লথিং এনে তারা এখানে সেল করছে। হ্যাঁ, তারা বিভিন্ন তাদের খুব নামকরা সুনামধন্য ব্র্যান্ডগুলো এখানে তারা অংশগ্রহণ করেছে এবং তাদের ম্যাক্সিমামই সবারই দেখা যায় যে শোরুমগুলো হচ্ছে বনানীর দিকে, যেরকম দেখলাম আমি বনানীর দিকে। তো দেখলাম যে বেশ ভালো এবং সব মানে ভালো লাগলো, পশ টাইপের সবকিছু।
নতুন উদ্যোক্তাদের জন্য এই ধরনের অনুষ্ঠান বা এই ধরনের মেলা কতটুকু গুরুত্বপূর্ণ?
নতুন উদ্যোক্তাদের জন্য আমি এটাই বলবো যে তারা যেন এই সমস্ত মেলাগুলোতে অংশগ্রহণ করে। কারণ দেখা যায় কি, এই মেলাতে অংশগ্রহণ করলে হয় কি যে নিজের মধ্যে will force শক্তিটা বাড়ে, যে আমার যে কাজের দক্ষতা সেটা নিয়ে আমি যখন এখানে রিপ্রেজেন্ট করব নিজেকে, তখন কিন্তু মানুষ আমাকে কতটুকু নিচ্ছে, তখন কিন্তু আমি আমার নিজের ভ্যালুটা বুঝতে পারবো। আর আমি মনে করি এখানে অংশগ্রহণ করা জরুরি সবারই। আর নারী উদ্যোক্তাদের ক্ষেত্রে বলবো যে এখানে তো বেশিরভাগই সব নারী ছিল, তারা করেছে। এবং আমি মনে করি যে তারা ঘরে বসে না থেকে তাদেরও কিছু করা উচিত। এবং দেখেন তারা কিন্তু খুব সুন্দর করছে। আমি অ্যাপ্রিসিয়েট করছি তাদেরকে, অ্যাপ্রিসিয়েট জানাই আমি তাদেরকে।
ব্যক্তি জীবনের দিকে যাই, রুমি ভাইয়ের ব্যক্তি জীবনটা আসলে বর্তমানে কিরকম যাচ্ছে, কিরকম ব্যস্ততা আছে?
<chuckles> আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালোভাবে যাচ্ছে। অনেক সুন্দরভাবে কাটাচ্ছি, শুকর আলহামদুলিল্লাহ। সবসময় হাসি খুশি, ভালো মন্দ মিলেই তো মানুষের জীবন। তো আমার জীবনটাই ওরকম, ব্যতিক্রম কিছুই নয়। তবে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, অনেক সুখে আছি, অনেক শান্তিতে আছি। আসলে আমার আসলে আমি বাংলাদেশের মধ্যে মানে মোটামুটি কম বেশি সবাই চিনে। আমি যখন দেশের বাইরে যাই তখনই দেখি বাঙালিরা এসে জড়ায় ধরে, চিনছে, অ্যাপ্রিসিয়েট করে। তো আমার ডিজাইনগুলো মোটামুটি কম বেশি সবাই জানে। এজন্য আমি মেলাতেও অত বেশি আমার ডিজাইন নিয়ে আসি না। তবে আমার কাছে মনে হচ্ছে কি শখের জন্য হলেও সামনে আসবো। ভাল লাগে, এনকারেজ করে নিজেকে। আর হচ্ছে আমার ডিজাইনগুলো তো বাংলাদেশে দিচ্ছি, সবাই নিচ্ছে আলহামদুলিল্লাহ, এবং সবাই অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করছে, পছন্দ করছে। এবং আমি দেশের বাইরেও আমার ইন্টেরিয়র যে প্রোডাক্টগুলো আছে ওইখান থেকে কিন্তু আমার নক আসছে, ওখানেও কিন্তু আমি দিয়ে থাকি। সো দেখা যায় যে সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমার ভালো যাচ্ছে, আমি হ্যাপি।
রুমি ভাই তো অনেক বেশি ফ্যাশন আপডেটেড। আপনার হাতে দেখতে পাচ্ছি আমরা বেশ কিছু আপডেট, এগুলো কি আপনার নিজস্ব ডিজাইন করে?
না না, এটা একদমই নিজস্ব ডিজাইন করা না, এটা অ্যাকচুয়ালি গিফট পেয়েছিলাম, গিফটের <laughs> ওইটাই হুট করে পরে আসছি।
আলাদা আলাদা।
আর হচ্ছে আজকের ওয়েট যেটা আছে এই ডিজাইনটা আমি করেছি। সো আজকের এই ডিজাইনটা নিয়েই আমি কথা বললাম। আজকে একদম আপনারা দেখতে পারবেন যে আমার শু থেকে শুরু করে পুরো ড্রেস এটা আমার ডিজাইন করা। সো আমি এই জিনিসটা করে এলাম আজকে। আমি জানি না, সবাই খুব অ্যাপ্রিসিয়েট করছে, সবার কাছে খুব ভালো লাগছে। সো আমি মনে করি আপনাদের কাছেও ভালো লাগবে।